নমস্কার বন্ধুরা, আমি আজকে পাউরুটির মধ্যে জল দিয়ে এমন একটি নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যে রেসিপিটা তোমরা এর আগে কখনোই দেখোনি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে পাউরুটি। এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ বুঝে পাউরুটিগুলো নিয়ে নেবে। তো এখন এই পাউরুটিগুলোকে এইভাবে ছিঁড়ে নিতে হবে, মানে ছিঁড়ে টুকরো টুকরো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ, এখন এর মধ্যে আমি ঢেলে দেব জল। তো বন্ধুরা, জলটা দিয়ে খুব তাড়াতাড়ি করে এই রুটিগুলো জল থেকে জল নিংড়ে তুলে নিতে হবে, ঠিক যেমনটা আমি দেখাচ্ছি। মানে পাউরুটিগুলো ধুয়ে নিতে হবে, আর কিছুই না। এর ভেতরে যেন জল না থাকে সেদিকে খেয়াল রাখবে, একেবারে জলগুলো চিপে চিপে বের করে দেবে। এখন আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এখানে মোটামুটি চারটি পেঁয়াজ আমি কেটে নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ এখানে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো সামান্য একটু চাট মশলা। আর এটা দিচ্ছি দেখো কাস্তুরি মেথি, যদি থাকে দেবে, না থাকলে ধনে পাতা কুচিও দিতে পারো। তো এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা একটু বেশি দিলে খেতে বেশি মজার লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি ছোট্ট সাইজের একটা ক্যাপসিকাম, এটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন এখানে দিয়ে দেব বেসন। বেসনটা আমি বেশ অনেকটাই নিয়েছি, মোটামুটি চার থেকে পাঁচ চামচ। তো এখন আমরা যে ব্রেডটা ভিজিয়ে রেখেছিলাম, মানে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তো খুব ভালো করে এখন সব উপকরণগুলো একসাথে মেখে নিতে হবে, মানে মেখে একটা ডোয়ের মতো করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা একদম সহজ রেসিপি, কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো হাতটাকে আমি আগে ধুয়ে আসছি। তো বন্ধুরা, এখন আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি, যাতে এগুলো তৈরি করার সময়, মানে শেপ দেওয়ার সময় হাতের মধ্যে লেগে না যায়। তো এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমরা নাস্তাগুলো শেপ দিয়ে নেব। তো আমি আজকে এই নাস্তাগুলো একটু লম্বা লম্বা টাইপের করব। তোমরা চাইলে একেবারে বলের মতো গোল করতে পারো বা গোল করে চ্যাপটা করতে পারো, ঠিক আছে? তো আমি এইভাবে একটু লম্বা লম্বা করে করে নিচ্ছি।
তো বন্ধুরা, একইভাবে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি নাস্তাগুলো একসাথে আগে তৈরি করে নেব। বন্ধুরা, রেসিপি দেখে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে। আর এই রেসিপিটা যদি ভালো নাই লাগে তাহলে ওপরের আই বটনে দুর্দান্ত একটি ব্রেকফাস্ট রেসিপি দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। আশা করছি হান্ড্রেড পারসেন্ট তোমাদের ভীষণ ভালো লাগবে। আগে থেকে একটা প্যানের মধ্যে আমি তেলটা গরম হতে দিয়েছিলাম, আর গরম তেলের মধ্যে এখন একটা একটা করে নাস্তা ছেড়ে দিতে হবে। তো আগে থেকেই বলে দিচ্ছি, আজকের নাস্তাটা কিন্তু একদমই ক্রিস্পি হবে না, একদম সফট সফট নাস্তা তৈরি হবে। এক থেকে দেড় মিনিট পর আমি এইভাবে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। তো এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নাস্তাগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। ঝাঁঝরির উপরে রেখে একটু অপেক্ষা করতে হবে যাতে তেলটা ঝরে যায়। আর এইভাবে একটি পেপারের উপরে রেখে দেবে, তাতে এক্সট্রা যে তেলগুলো সেটা পেপারে টেনে নেবে। আর খাবার সময় হাতে একদমই তেল লেগে যাবে না। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের একেবারে সাধারণ একটা নাস্তা রেসিপি। একদম সহজভাবে দেখালাম, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো এখান থেকে একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, তোমরা এটা টমেটো কেচাপের সাথে খেতে পারো, ভীষণ ভালো লাগবে, অনেকটা পেঁয়াজির মতোই লাগে খেতে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের মোটামুটি ভালো লেগেছে। খুব ভালো লেগেছে আমি বলতে পারবো না, কারণ আমার কাছেও রেসিপিটা ভীষণ ভালো লাগেনি, তবে ভালো লেগেছে। তো আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো।